Welcome to my channel ঘরোয়া রান্নাবান্না আমার হেসেল ঘর। আজকে আমার হেসেলে ভীষণ সহজ আর সাধারণ একটা রেসিপি, কিন্তু খেতে দারুণ লাগে। যখন কিচ্ছু রান্না করতে ইচ্ছে করে না তখন বানিয়ে নাও এই দারুণ স্বাদের রসম। হ্যাঁ, এটা পাকা টমেটোর রসম। প্রথমে পাকা টমেটো বড় বড় টুকরো করে কেটে নিয়ে সামান্য একটু পাকা তেঁতুল দিয়ে আর লবণ দিয়ে হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। এরপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। তারপরে একটু সেকে রেখে দিতে হবে। এবারে কিছুটা গোলমরিচ, কয়েক কোয়া রসুন আর কারি পাতা দিয়ে একটু থেতো করে নিয়ে এই মশলাটা ওই রসমের মধ্যে মিশিয়ে দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে এবারে একটা কড়াইয়ে খুব সামান্য পরিমাণে একটু সর্ষের তেল গরম করে তাতে একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে খুব ভালো করে ফোড়নটা ভেজে নিতে হবে। এটা খেতে গরম গরম ভাতের সাথে খেতে বা এমনি খেতে দুর্দান্ত লাগে। এই রসমটা তোমরা শুধুমাত্র পাকা তেঁতুল বা কাঁচা তেঁতুল সিদ্ধ করে বা এর মধ্যে ডালের জল দিয়েও বানাতে পারো। আমি এই যে টমেটো আর পাকা তেঁতুলটা ম্যাশ করার পর যে সাদা জলটা ব্যবহার করলাম, সেখানে ডালের জল ব্যবহার করলে আরও বেশি টেস্ট হয়। যাই হোক, বলতে বলতে ফোড়নটা ভাজা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা টমেটো আর তেঁতুলের জলটা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। আর প্রয়োজন মতো দিয়ে দেব লবণ আর খুব সামান্য পরিমাণে একটু মিষ্টি। খুব ভালো করে ফুটিয়ে নেব, ব্যাস, তারপরেই তৈরি হয়ে যাবে এই দারুণ স্বাদের রসম। গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে কিন্তু।
ব্যাস, আর কিচ্ছু করণীয় নেই। এবারে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব এই দারুণ স্বাদের রসম। আর তোমাদের যদি আমার রান্নাগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সকলকে।